জামাই লাগবে, জামাই লাগবে, জামাই।
জামাই লাগবে, জামাই। এত বড় সাইজের ইলিশ নিয়েছি, জামাই লাগবে?
কত বড় এলি, জামাই লাগবে।
দেখো দেখো, একটু চিন্তা ভাবনা করো।
এই তো জামাই লাগবে না?
রোদে একটু দূর থেকে এত বড় বড়, এই তোকে তো একদম পছন্দ করেছে। জামাই লাগবে গো?
না গো, আমি আছি।
এই তো আমাকে পছন্দ করুন।
তুই মোটা জামাই,
তুমি এই জানালা দিয়ে ঢুকতে পারবে না, তুমি এই জানালা দিয়ে ঢুকতে পারবে না, আর এখানটা আটকে যাবে।
হ্যাঁ,
হাফ হাফ করে বেরোবো।
আমার পাশে সর্বনাশ করেছে।
জামাই লাগবে, জামাই, জামাই, জামাই লাগবে।
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
মোটা জামাই, কোনটা লাগবে মাসিমা?
আমি ডিম ভাতে খুশ, আমি ডিম ভাতে খুশ।
আমাকে ইলিশ মাছের টক করে দেবে।
আমি বছর বছর জামাই ষষ্ঠী পাই না।
আমি মাছ নিয়েই যাচ্ছি, ইলিশ
ভালো দি ভাত
প্লিজ নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন,
মাছের টক।
আমি নিয়ে চলুন, ভালো জামাই আমরা।
জামাই নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন।
ভালো জামাই
জামাই লাগবে না, এমনি জামাই থাকিয়ে খাইয়ে দেবে। খাইয়ে দিল, খাইয়ে দিল, সেল চলছে, সেল নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন গো, কেউ তো নিয়ে চলুন।
জামাই লাগবে।
জামাই লাগবে।
ওই তো আপনারা তিনজন আছেন, তিনজন আছেন, তিনটে মাছ, তিনটে জামাই,
এই তো তিনটে মাছ, তিনটে শাশুড়ি তৈরি।
কালো জামাই, মোটা জামাই, ফর্সা জামাই।
একদম তিনটে শাশুড়ি।
কোনটা পছন্দ আপনার?
কোনটা পছন্দ বলুন? আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে আমরা খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আরে পুঁটি মাছেও রাজি।
আমি পুঁটি মাছেও রাজি।
আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে
আমরা গত 10 বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত 10 বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখানে?
আর কিচ্ছু দেনা না, খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা। চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না,
হ্যাঁ, ইলিশের টক করবে, খাওয়াবে ভাবলাম।
এই জামাই
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে এবছর জামাই ষষ্ঠী খেয়েই দেখাবো।
খেয়ে জামাই
জামাই নেবে গো,
জামাই জামাই
জামাই,
ভাত নিয়েছি, দই দিয়ে ভাত খাবো, আপনাদেরকেও খাওয়াবো।
অত বড় দই লাগবে না, আমি দই দিয়ে ভাত খাই না, আমি খেতে চাই না,
খেতে চাও না? জামাই পছন্দ নয়?
জামাই একদমই পছন্দ নয়। বললাম না লম্বা লোক চাই।
আমি জানতাম লম্বা লোক চাই, এরকম লম্বা হলে হবে না।
হ্যাঁ না, আরো 7 ফুট না,
তিনতলা জুতো, পাঁচতলা ইট লাগাবো,
হ্যাঁ
তাহলে নাইজেরিয়ান থেকে ভাড়া করে আনবো।
আনতে
এটা আমার ভাই, এই যে
বয়স কত?
ওই বয়স্ক কচি সর্বনাশ।
ইয়াং লাগছে আমার, লম্বা লাগবে, শ্বশুর মশাই লাগবে
ও মাই গড, এরকম কথা। আর আমাকে হিরো লাগছে না?
একদমই নয়। একদম দাদু দাদু দাদু।
পছন্দ করছে না গো, আমার মনে হয় এবছরেও বিয়ে হবে না। চুলও পেকে গেছে, দেখো তোমাদের আশায় আশায় আমার চুল পেকে গেল, তবু বিয়ে হলো না গো।
না হবে না। হ্যাঁ হ্যাঁ,
দুজনে তিনজন আছি, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
তিনজনে একটা চাই।
একটা চাই, তাহলে কাকে পছন্দ বলুন?
তুমি কাকে আমার সাথে
আমি যাবো, আমি ডিম ভাতে রাজি আছি।
এটা কালো জামা হয়ে গেল।
ও একটু ভালো দেখতে, তুমি একটু ভালো দেখতে।
তাহলে ওকে নিয়ে যাও। এ তোকে নিয়ে যাবে বলছি, যা চলে যা, যা চলে যা, চলে যা।
ফর্সা জামাই চলে গেল।
ফর্সা জামাই বিক্রি হয়ে গেল, ফর্সা জামাই বিক্রি হয়ে গেল, ফর্সা জামাই বিক্রি জামাই বিক্রি হয়ে গেল।
আমার কপালটাই খারাপ রে, জামাই বিক্রি হয়ে গেল। আমার কপালটাই
আপনি কি জামাই কিনলেন?
হ্যাঁ,
কেমন লাগছে জামাই?
মোটামুটি ঠিক আছে, চলবে। আর বাড়িতে রান্না হয়।
বলছি ওকে তো তোমার পছন্দ হয়ে গেল, তোমার আর কেউ নাই বন্ধু বান্ধবী? আমাকে দেখো একটু, আমার কি ফাটা কপাল, ফেভিকুইক দিয়ে লাগাবো?
তোমার পছন্দ হচ্ছে না।
একটু করো পছন্দ। আমি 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 কেঁদে ফেলবো, আমাকে নিয়ে চলো।
ও একটু দেখতে ভালো আছে, তুমি দেখতে ভালো।
হলি বার্তা শোনো, ও দেখতে ভালো, আমার রংটা হতে পারে কালো, কিন্তু মনটা ভালো।
তা তোমার মনটা কিরকম?
মনটা ওর কটা তাই ছটা,
একটু ফসলা।
হ্যাঁ, ও ভালো নয়। পছন্দ নয়, রিজেক্ট হয়ে গেল।
সব রিজেক্ট সব।
জামাই লাগবে না মাসি? হ্যাঁ, চলো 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 জামাই, ইলিশ মাছের টক খাওয়াবো। ইলিশ মাছের টক।
ওই যে কত শাশুড়ি আমার, ওই যে মামা জামাই লাগবে, জামাই, জামাই লাগবে,
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
মোটা জামাই, কোনটা লাগবে মাসিমা?
আমি ডিম ভাতে খুশ, আমি ডিম ভাতে খুশ।
আমাকে আমাকে ইলিশ মাছের টক করে দেবে।
আমি বছর বছর জামাই ষষ্ঠী পাই না।
আমি মাছ নিয়েই যাচ্ছি।
মান ভালো দি ভাত,
ইলিশ মাছের টক
প্লিজ নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন।
আপনি চলুন, ভালো জামাই আমরা।
ভালো জামাই,
ফ্রি তো জামাই, আপনি জামাই থাকলে খাইয়ে দেবে, খাইয়ে দিল, খাইয়ে দিল, সেল চলছে, সেল নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন গো, কেউ তো নিয়ে চলুন।
জামাই লাগবে, ফর্সা জামাই।
না না, আমি আছি, আমি আছি, মোটা জামাই।
না না, আমি আছি ফর্সা।
অলিভার ভাড়া নিয়ে যাবেন, সবাই তো আসতে পারে না, সব জামাই আসছে।
ফোন করতে পারতেন একবার আমাকে।
ও মাছগুলো সরাতে গ্যাস উঠছে।
গ্যাস উঠছে, এত টাটকা জল জ্যান্ত মাছ এনেছে, আপনার গ্যাস লাগছে।
কত সুন্দর মাছ নিয়ে এলাম, গ্যাস বলছে।
এটা জানেন কত জুত করে খাওয়া যাবে? টক করে খাবো, চলছে একদম ডিম ভাত আমার হয়ে যাবে।
না না, কালো জামাই, ফর্সা জামাই,
এটা কালো জামাই, এই this is ফর্সা জামাই, this is মোটা জামাই।
এটা মোটা জামাই।
খাওয়াবে এই মাছের টক, ইলিশ মাছ দেখুন বড় সাইজের, যাবে নিয়ে আমাকে হবে না, না করে দিচ্ছে।
বড় সাইজের ইলিশ মাছ। তাহলে।
আপনাদের বাড়ি যাচ্ছেন কোথায় দেখুন কত।
এটা ভাবতে পারিনি যে রাস্তায় জামাই পাওয়া যাবে।
এখন জামাই ভাড়া পাওয়া যাচ্ছে।
এই জামাই পেয়ে কতটা খুশি?
যেরকম আমি বললাম আমার মেয়ে নেই, তবু জামাই নিচ্ছি, জামাই ভাড়া নিচ্ছি।
জামাই ভাড়া নিচ্ছেন?
হ্যাঁ, জামাই যাওয়া মানে খরচা এখন, তা ভাড়া তো জামাই না, যেহেতু এখন মেয়ে না থাক জামাই পাওয়া যাচ্ছে।
আমরা অল্পতে সন্তুষ্ট, ডিম ভাতে খুশি।
পান্তা ভাত আর লঙ্কা পোড়া, পান্তা ভাত আর লঙ্কা পোড়া।
হ্যাঁ, জামাই।
ও রাস্তা দিয়ে কুড়িয়ে নেওয়া জামাই তো, ভাড়া নেওয়া জামাই তো, ওর জন্য।